কথা হচ্ছে, আমরা যারা এদিক সেদিকে ঘুরতে যাই, সফরে যাই, কাজে যাই, কুটুম বাড়ি যাই, যেই কোনো জায়গাতে গেলে পারে আমরা একটা অজুহাত খুঁজে বের করি, রাস্তাঘাটে ছিলাম ওই জন্যে সালাত আদায় করতে পারিনি। এরকম অজুহাত বা বাহানা দেওয়া একজন মুসলিমের জন্য, মমিনের জন্য মোটেও উচিত না। সালাত, নামাজ এমন একটি ইবাদত, এই ইবাদতের সাথে কোনো আপোষ করা যাবে না। আপনি এতে বাহানা খুঁজতেই পারবেন না। যখন যেই জায়গাতে আছেন, টাইম হয়েছে, সেখানে আপনাকে সালাত আদায় করতে হবে। আপনি যদি ট্রেনে আছেন, দেখছেন যে জোহরের ওয়াক্ত হয়ে গেছে, আপনার কাছে পানি নেই, তখন আপনাকে কি করতে হবে? একটা মাটি আপনাকে বেঁধে রাখতে হবে সব সময়তে। সবসময় একটা পকেটে হোক কিংবা ব্যাগের ভেতরে আপনাকে মাটি রাখতে হবে। এটা এমার্জেন্সির জন্য। ট্রেনে গেছেন কিংবা প্লেনে আছেন, বাসে আছেন, জোহরের সলাত হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মাটিটাকে বের করে তায়াম্মুমটা করে নেন। তারপরে কি করবেন? কোন দিকে বাস চলছে কিছুই বুঝতে পারি না, কেউ বলতে পারে না যে কোন দিকে পশ্চিম আছে। আপনি একটা আনুমানিকভাবে যেদিকে মুখ করে পশ্চিমের নিয়ত করে আপনি সালাত আদায় করতে শুরু করেন। তখন ওই জায়গাতে সালাতটা কেমন হবে, নামাজটা কেমন হবে? সফরের অবস্থায় আপনাকে দু রাকাত সালাত আদায় করতে হবে। সফরের অবস্থাতে দু রাকাত সালাত আদায় করতে হবে। আচ্ছা মৌলভী সাহেব, কতটা দূরত্ব গেলে পারে মানে কসর করতে হবে নামাজটাকে? তো বেশিরভাগই ওলামায়ে কেরাম বলেছেন 1 মাইল থেকে 48 মাইল পর্যন্ত। বাড়ি থেকে নিয়ে 48 মাইল পর্যন্ত যদি দূরত্ব হয় তাহলে আপনাকে কসর করতে হবে। কসর মানে জোহরের সালাত 4 রেকাত আছে, আপনাকে মাত্র 2 রেকাত পড়তে হবে। আসরের সালাত 4 রেকাত আছে, মাত্র আপনাকে 2 রেকাত পড়তে হবে। এশার সালাত মাত্র 4 রেকাত আছে, 4 রেকাত আছে, 2 রেকাত আপনাকে পড়তে হবে। মাগরিব আর ফজরটা যেরকম আছে ওটাই পড়তে হবে। এবার কথা হলো যে আমি জামা বাইনা সালাতাইন পড়ব, তাহলে মোকদ্দম ও মুআক্ষর এই দুটি করতে পারেন, তাকদিম তাখির করতে পারা যাবে। কিভাবে?
এখন হয়ে গেছে জোহরের সময়, তো আপনি আসরেরটাকে টেনে নিয়ে আসেন, তার মানে এখন দু রেখাত সালাত আদায় করলেন জোহরেরটা, আবার আসরেরটা দু রেখাত আদায় করে নিলেন। সফরের অবস্থা এটা আগেও বলছি, আমি বলছি দেখুন যে এটা শুধু সফরের অবস্থায়, যখন আপনি মুসাফির হয়ে থাকবেন। মুসাফির এখান থেকে 48 কিলোমিটার যদি হয়, একটা মিনিমাম মেনে নিলাম যে আমি বহরমপুর যাব, এটা আমি সফরে বেরিয়ে গেছি, সেটা আপনি ডাক্তার দেখাতে যান আর কিছু যান, এখান থেকে বহরমপুর যাবেন, দু রেখাত সালাত আদায় করবেন জোহরের, আসরের দু রেখাত সালাত আদায় করবেন। এখান থেকে আপনি মালদা যাবেন, একই কাজ করতে হবে, কিষেনগঞ্জ যাবেন, একই কাজ করতে হবে, কলকাতা যাবেন, একই কাজ করতে হবে। তার মানে যত জায়গা আমি সফরে যাব, এই সফরের নিয়তে যারা বেরিয়ে গেছেন তাদের কিন্তু দু রেখাত সালাত আদায় করতে হবে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, সুন্নত। এটা আল্লাহ তাআলা ছাড় দিয়েছে প্রত্যেকটা মুমিনকে। এখন কথা হলো, মৌলভী সাহেব, আমি এখান থেকে কলকাতা যাচ্ছি ঠিকই, কিন্তু ওখানে আমাকে 1 মাস 2 মাস থাকতে হবে। তো আপনি যদি বাড়ি থেকে নিয়ত করে যান যে আমি কোনো জায়গাতে কাজে যাচ্ছি, আমি 2 মাস 3 মাস এই নিয়ত করে গেছি, তাহলে আপনাকে আবার ওখানে যেমন ভাবে আপনি বাড়িতে মুকিম অবস্থায় পড়ছিলেন সেরকম ভাবে আপনাকে পড়তে হবে। আর আজকে বেরিয়ে গেছেন সফরে, একদিন, দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 20 দিন, 21 দিন পর্যন্ত আপনি কসর করতে পারেন। 21 দিন পর্যন্ত, 21 দিন পর্যন্ত আপনি 4 রেকাত সলাতগুলোকে 2 রেকাত পড়বেন। এটা মেয়েদের ক্ষেত্র, এটা ছেলেদের ক্ষেত্র। আপনি চাই সেটা কুটুম বাড়ি যান, যে কোনো জায়গা যান না কেন, যখনই আপনি বাড়ি থেকে সফরের নিয়ত করে বেরিয়ে গেছেন, তখন আপনাকে 2 রেকাত করে সলাত আদায় করতে হবে। এবারে দেখা গেল কি যে আমি যখন পানি পাই না তখন আমি মাটি দিয়ে তায়াম্মুম করব। পানি নেই, মাটি নেই, কিছু নেই, ট্রেন খুব গতিতে চলছে, বিনা অজুতে সালাত আদায় করে নেন। এর নাম হচ্ছে সালাত, এর নাম হলো নামাজ। কিছুই নাই আমার কাছে, মাটিও নেই, ঢেলও নেই, টিস্যু পেপার নেই, পানি নেই, ওই অবস্থাতে আপনাকে নিয়ত করে সালাত আদায় করতে হবে। সিটে বসে বসে আপনি পড়েন, মানুষের ভিড় আটো সাটো হয়ে আছে, বের হতে পারছি না ভিড় থেকে, আপনি ভিড়ের অবস্থায় নিয়ত করে সালাত আদায় করে নিন, এর নাম হলো নামাজ। ঠিক তাই মতো। এখন এইটা এখানে একটি দুটি মত আছে যে আমি যেখানে ছিলাম সেখানে কিন্তু মুসাফির অবস্থায় ছিলাম, বাড়ি এসেছি, আমার নমাজ জোহরের নামাজ ফরজ হয়েছে আমার কোথায় বা টাইম হয়েছে বহরমপুরে, বাড়ি এসে মাগরিব হয়ে যাচ্ছে। তো কিছু কিছু ওলামা বলছে যে কসরের যে নামাজ যেখানে যেটা টাইম হয়েছিল বাড়ি এসেও কসরই পড়তে হবে। আবার কিছু কিছু বলছে যে না, আপনি বাড়িতে এসে 4 রেখাতই পড়েন। এবার আপনার জ্ঞানে যেটা রাখবে সেটা করবেন। তাহলে।